Assalamu alaikum. Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the most beneficent, the most merciful. শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। সো আমাদের লাইভ ক্লাসে অ্যাকচুয়ালি ফার্স্ট একটু প্রবলেম হচ্ছিল, সো আমরা রিট্রাই করলাম, পুনরায় আমরা ট্রাই করলাম ঢোকার জন্য, এবং আমরা হচ্ছে প্রথমবার কমেন্টস গুলো করতে পারছিলাম না, maybe there was some technical issue. So right now right now I am testing that I can see the <laughs> message or not, because you know that your comments is very important for us. I have to uh, replay your all of the questions answer. So I'm really concerned about it, but uh, the, for the technical issue, I cannot uh, give your answers about all of your questions. So I'm really sorry for that. Mm, okay. এখন যারা যারা আমাদেরকে দেখতেছেন তারা কাইন্ডলি আমাকে জানান যে সবকিছু শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক মতো শুনতে পারছেন কিনা, এবং হচ্ছে আহ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে অবশ্যই লিখে জানাবেন। First of the leaderboard price, price, live chat, super chat.
ওকে, সবাই আমাকে কাইন্ডলি একটু জানান যে হচ্ছে আমাকে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা এবং আমি আপনার মেসেজ চেক করতে পারছি কিনা, এটা দেখার জন্যই আমরা অ্যাকচুয়ালি লাইভটা শেষ করেছিলাম, আবার স্টার্ট করেছি। তো একটা কমেন্টস লিখুন, আমরা জাস্ট টেস্ট করব যে হচ্ছে কমেন্টস গুলো আমি চেক করতে পারছি কিনা। ওকে, সবাই জাস্ট একটু লিখুন যে আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। একটু টেকনিক্যাল প্রবলেমের কারণে আমরা ক্লাসটা অফ করে দিয়ে আবার রিস্টার্ট করেছি, আবার রি অন করেছি। সো আপনাদের কমেন্টস আমি পড়তে পারছি না, maybe there is some technical issue, so I have to solve it. Please আমাকে লিখে জানান আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। মেবি আপনারা লিখছেন, বাট আমি এখনো শুনতে পাচ্ছি না, আমি এখনো দেখতে পাচ্ছি না। I can't see yet what's the actual problem. I'm really sorry for this technical problem. সবাই একটু লিখে জানান যে আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। খুব ইন্টারেস্টিং একটা ক্লাস করার জন্য আমরা আজকে আমি আজকে আপনাদেরকে ইনভাইট করেছিলাম, but I'm really sorry that I can't see your any comments, any message. আমি আপনাদের কোনো কমেন্টস পড়তে পারছি না, বাট এই কমেন্টসটা পড়াটা খুব ইম্পর্টেন্ট। আজকের ক্লাসটা এমনভাবে সাজানো যে আপনাদের সাথে আমার একটা রিয়েল লাইফ কনভারসেশন চলতে থাকবে, একটা হচ্ছে কোশ্চেন অ্যান্সার সেশন, এই টাইপের একটা ইয়ে চলতে থাকবে, বাট আমি কোনো কমেন্টস পড়তে পারছি না। আমি সবগুলো সেটিংস দেখলাম, বাট এখনো প্রবলেমটা সলভ হয়নি। Okay everyone, I'm really sorry that you know uh, today আমি আজকে আপনাদের কোনো কমেন্টস পড়তে পারছি না, কোনো একটা টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, আমি এটাকে সলভ করি, তারপরে আমরা এই ক্লাসটা ইনশাআল্লাহ আগামীকাল আগামীকাল আমরা আবার করতে পারি, নো প্রবলেম। আপনাদের আমি আগামীকালকে ইনশাআল্লাহ ক্লাস নিব। আজকে যে ক্লাসটা ছিল সেটা আমরা আগামীকালকে করব এট the same time নয়টার সময় ইনশাআল্লাহ। সো তার মধ্যে আমি যে টেকনিক্যাল প্রবলেমটা হচ্ছে এটা আমি একটু সলভ করে নিই। অ্যান্ড আজকের জন্য I'm really sorry, আপনাদের কিছু টাইম ওয়েস্ট করে ফেললাম, but I'm really sorry for that. It's it's unfortunately it's happened with with us, and luckily, bad luckily it's happened, so I'm really sorry for that. Okay, so everyone, see you tomorrow inshallah. আমি প্রবলেমটাকে সলভ করি, তারপরে হচ্ছে আমরা এই সুন্দর সুন্দর ক্লাসগুলো আমি আগামীকালকে ইনশাআল্লাহ ক্লাস করব। আর এখন থেকে আমরা সপ্তাহে তিন দিন ক্লাস করবো ইনশাআল্লাহ, আহ শনি, সোম, বুধ রাত নয়টা, শনি, সোম, বুধ রাত নয়টা। এবং আমি ক্লাসগুলো এমন ভাবে করবো, আপনারা যদি আমার ক্লাসগুলো ডেলি করেন, নিয়মিত করেন এবং হচ্ছে অ্যাটেন্টিভলি করেন, মনোযোগের সাথে এবং প্র্যাকটিস করেন, কমেন্টসে আমাকে অ্যান্সার করেন, আমার প্রশ্নগুলোর অ্যান্সার দেন, তাহলে আমি গ্যারান্টি দিতে পারি যে আপনারা কয়েক মাসের মধ্যে খুব ভালোভাবে ইংরেজি শিখতে পারবেন ইনশাল্লাহ। খুব ভালোভাবে একদমই ক্লিয়ারলি আপনারা ইংরেজি শিখতে পারবেন, ক্লিয়ারলি আপনি ইংরেজি বলতে পারবেন। সেভাবেই আমি আমার কোর্স প্ল্যান সাজিয়েছি এবং সেভাবেই আমি নিয়মিত, আল্লাহ যদি আমাকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, সবল রাখেন, আমি আপনাদের সাথে আপনাদের মাঝে ক্লাসগুলো নিয়ে আসবো। সো সবাই আমাদের সাথে জয়েন করবেন। বাট আজকের প্রবলেমটা আমি একটু সলভ করি। টেকনিক্যাল যে প্রবলেমটা হচ্ছে এটা সলভ না করলে আমাদের ক্লাসটা আমরা ঠিকভাবে করতে পারবো না। সো আজকের ক্লাসটা এখানেই আমরা শেষ করে দিচ্ছি। আজকের ক্লাসটা এখানেই স্টপ করতে হচ্ছে আমাকে। সো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে আগামীকালকে রাত নয়টার সময় ইনশাল্লাহ। সো সবাই যুক্ত হবেন, খুব মজা করে আমরা আমাদের এই পুরো সিলেবাসটা কমপ্লিট করব এবং আমরা ইনশাল্লাহ অনর্গল ইংরেজিতে কথা বলতে পারবো এবং আমাদের ক্যারিয়ারে আমরা সেরা হব ইনশাল্লাহ। সো অল the best, আসসালামু আলাইকুম, bye bye, and again I am really sorry for that.